কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে বেসিক্যালি একটু বের হয়েছি ঘুরতে। তো ঘোরার পাশাপাশি কিছু ছোটোখাটো কাজ আছে, ওগুলো সারবো। তো আমরা আজকে বেসিক্যালি যাচ্ছি একটু ভুরুঙ্গামারির দিকে। ভুরুঙ্গামারিতে কিছু ছোটোখাটো কাজ আছে, ওগুলো সেরে আমরা একটু ঘোরাঘুরি করব। তো আমরা সেই জন্য বাইকে করে যাচ্ছি ভুরুঙ্গামারির দিকে। তো আশেপাশের চারদিকে অনেক রোদ, অনেক ওয়েদারটা অনেক গরম। তো আমি পিছনে বাইকে বসে একটু হাওয়ার ফিলিংস নিচ্ছি, অনেক মজা। তো আমাদের আস্তে আস্তে 15 মিনিট বাইক রাইড করার পর আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম। আজকের ওয়েদারের কারণে অনেক মানুষই বের হয়নি, একদম রাস্তা ফাঁকা। না হলে এই রাস্তাটা সবসময় জ্যাম লেগে থাকে। আজকে মানুষজনের কোলাহলও কম, একদম শান্তশিষ্ট, অল্পজন মানুষ। হয়তোবা এই রোদের কারণে কেউ বের হয়নি। আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, রোদের কারণে অনেক তাপ রোদের। অনেকদিন থেকে বৃষ্টি হচ্ছে না এইদিকে, এই রোদের কারণে থাকাই যাচ্ছে না যে গরম পড়ছে। তো অলরেডি আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো আমাদের ক্ষুধা লাগছিল, তো আমরা আগে লাঞ্চটা সেরে নিব। তো ভাইয়া বেসিক্যালি ঢাকায় যাবে, এই জন্য টিকিট কাটবে, এই জন্য বলতেছিল টিকিট কি পাওয়া যাবে। আমি বললাম পাওয়া যাবে, আগে খেয়ে নেই, তারপরে ক্ষুধা লাগছে খুব। তো ভাইকে বললাম গাড়িটা পার্ক করতে। তো এখানে প্রচণ্ড রোদ ছিল, এখানে তো আর পার্ক করা যাবে না, শখের গাড়ি বলে কথা। তো গাড়িটি সুন্দরভাবে ছায়ার ভিতর পার্ক করে নিল। গাড়ি পার্ক করা শেষে আমরা হাত মুখ ধুয়ে নিলাম। তারপরে বেসিক্যালি আমরা বসে গেলাম খাবারের টেবিলে। তো এখানে ভাইয়া কাচ্চি বিরিয়ানি অর্ডার করেছিল, তো কাচ্চি খেলাম। কাচ্চিটা অবশ্য অনেক ভালোই ছিল, মজাদার। তো আপনারা ট্রাই করবেন। তো এইদিকে চলে আসলাম ভাইয়ার বাসের টিকিট কাটার জন্য। তো টিকিট কাটা শেষ, তো আমরা বাসার দিকে যাচ্ছি। তো ওইদিকে একটু ফুটেজ নিয়ে নিলাম, চারদিকের ভিউ অনেক সুন্দর ছিল। প্রচণ্ড রোদ কমে গেছে এখন, তো চারদিকে ওয়েদারটা একটু ভালোই লাগতেছিল, পরিবেশটা অনেক সুন্দর। তো এখানে আমি পিছনে বসে হাওয়া খাচ্ছিলাম। এই হাওয়ার ফিলিংসটা শুধু বাইকাররাই বুঝবে, পিছনে বসার হাওয়া খাওয়া মজাটা কেমন। তো আমরা যাচ্ছিলাম বাসার দিকে, তো হঠাৎ ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেল। তো আমরা এখানে একটু আড্ডা দিলাম, একটু গল্প সল্প করলাম। তারপর ভাই বলতেছে আমাকে একটা রিলস ভিডিও বানিয়ে দাও। তো বাইকে চড়তেছে, তো আমি এখানে ভিডিও করতেছি, একটা রিলস ভিডিও বানিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো তো জানাবেন সবাই কমেন্ট করে। এইদিকে আশেপাশে একটু আমরা ভিডিও করতেছিলাম, আশেপাশে ভিডিও ফুটেজগুলা। তো হঠাৎ দেখি একটা কার জানি মানি ব্যাগ পড়ে রয়েছে। তো খুলে দেখলাম কি ইয়া এক কি মানে নাম লেখা। তো ভাই আবার খুলে দেখলো মানি ব্যাগে কিছু আছে নাকি। তো পরে দেখি একদম ফাঁকা, মানি ব্যাগ ছেঁড়া। তো এই মুহূর্তে একটু হাসি পাচ্ছিল, কি হলো এটা। তো বেসিক্যালি গরম লাগতেছিল, তো এখন একটা ঠান্ডা খাওয়া দরকার, তো ঠান্ডা খেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যাদের ভিডিওটি ভালো লাগবে তারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাপোর্ট।